তো আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আর একটা নতুন লাইভ স্ট্রিম নিয়ে চলে আসলাম গাইস। দুঃখিত গাইস, আমরা কিন্তু এর আগেও লাইভ করেছি। লাইভগুলো শর্ট হওয়ার কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় নেট চলে যায়, আবার কারেন্ট চলে যায়, যে কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে। তো কারেন্ট সমস্যার প্রবলেমটাই একটু বেশি, যে কোনো সময় কারেন্ট চলে যায়। আর গাইস, আমি কিন্তু যারা যারা আমার আগের আইডির সাথে অবশ্যই ফ্রেন্ড ছিলেন, অবশ্যই আমি কিন্তু ওই আইডিতে নাই, যে কোনো একটা কারণবশত। সো আমার কিন্তু আর একটা আইডি, তো যারা যারা অ্যাড ছিলেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং আপনাদের ইউআইডি দিয়ে দেবেন, আমি কিন্তু আপনাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবো এবং সবাই পুরো তোরা কমেন্ট করবেন গাইস, সবার কমেন্টেরই রিপ্লাই দেবো। আজকে আমাদের স্ট্রিমের লাইক টার্গেট হচ্ছে 20 এবং সাবস্ক্রাইবার টার্গেট হচ্ছে 10। তো যারা যারা স্ট্রিমটা দেখতেছেন অবশ্যই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইস চলেন দেখা যাক, আপনাদের সাথে আমরা আড্ডা দিব। অবশ্যই কমেন্ট করতে থাকেন গাইস, আপনারা কমেন্ট করতে থাকেন, ওরা তোরা কমেন্ট করেন গাইস। গাইস যারা যারা স্ট্রিমে আছেন অবশ্যই স্ট্রিমটাকে একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না গাইস। তো গাইস যারা যারা স্ট্রিমে আছেন অবশ্যই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইস যারা যারা স্ট্রিমে আছেন অবশ্যই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইস যারা যারা স্ট্রিমে আছেন অবশ্যই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইস যারা যারা স্ট্রিমে আছেন অবশ্যই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। উদয় ভাই কিছু গিফট করে দেন, গিফট করে দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই? কইতেছি লাইভ আছে তো একটা লাইক আর সাবস্ক্রাইব করেন, আর এদের ডুয়োতে গিফট করেন না কেন মিয়া? নাম সেন্সের কার্ডটা নিতে হবে।
এই মেয়া হচ্ছে না, গিফট করার মতন টোকেন নাই।
বুঝলাম। তো আমাদের আশিক ভাই কিন্তু হাই বলেছেন, তো ধন্যবাদ আশিক ভাই, অবশ্যই একটা করে লাইক করে দিবেন গাইস। আমরা এখন একটু খেলবো না, একটু লাইভে আছি তো কুবরা ভাই।
স্টার দেন খেলে।
আরে লাইভে আছি, লাইভে আছি।
হুম।
আচ্ছা, মাইকটা বন্ধ করলাম।
ওকে ওকে। তো গাইস যারা যারা স্ট্রিমটা দেখতেছেন অবশ্যই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর উড়ো দুটো কমেন্ট করেন গাইস, সবার কমেন্টের রিপ্লাই দেওয়া হবে। আমাকে আশিক ভাই কমেন্ট করেছেন, ইমরান রানা ভাই কিন্তু কমেন্ট করতেছে। সবাই কমেন্ট করেন কার কি সমস্যা, অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন গাইস। যারা যারা স্ট্রিমে আছেন অবশ্যই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যাঁ উদয় ভাই বলো। হ্যালো হ্যালো উদয় ভাই। আরে উদয় ভাই লাইভে আছি, পরে আসেন। হ্যাঁ তো 7D gamer ভাই কিন্তু বলেছেন আমার আইডিতে রিয়াকশন দেন, তো অবশ্যই অবশ্যই। তো যাওয়া যাক, দেখা যাক। তো আমরা কিন্তু চলে এসেছি 7D gamer ভাইয়ের আইডিতে। ও নো, তার কিন্তু নাম হচ্ছে গাইস ব্ল্যাক কোবরা। তার লেভেল হচ্ছে 57 এবং লাইক হচ্ছে 2477, I mean 2477। সে কিন্তু হিরো 23 স্টারে আছে সিএস র্যাঙ্কে এবং বিআর র্যাঙ্কে কিন্তু হিরো 2 স্টারে 3849 স্কোর নিয়ে আনছে। তো গাইস তার কিন্তু বুইয়া পাস আমরা কিন্তু দেখতেছি না, তার ইলাইট পাস কিন্তু আমরা একটা দেখতেছি। তো বড় কথা হচ্ছে তার কিন্তু কোনো ডুও পার্টনার নেই গাইস। তো যারা যারা তার সাথে ডুও হতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তার সিএস র্যাঙ্কে হেডশট রেট হচ্ছে 36% এবং তার কিন্তু ইউটিউব চ্যানেল আছে গাইস। তার ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে 7DGMR, মাঝখানে একটা স্পেস আছে, তো অবশ্যই আপনারা দেখে নিতেছেন, তো দেখবেন অবশ্যই তাকে ফলো দিয়ে আসবেন। এবং সে কিন্তু স্ট্রিমার, মোবাইল স্ট্রিমার, তো তাকে কিন্তু অবশ্যই সাপোর্ট করতে হবে গাইস। তো চলেন, আমাদের ইমন ভাই কোথায়? তো গাইস যারা যারা স্ট্রিমার আছেন অবশ্যই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইস অবশ্যই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না গাইস। তো যারা যারা খেলতে চান অবশ্যই চলে আসেন গাইস। আমাদের টিম কোডটা হচ্ছে 6949219। তো আমাদের টিম কোডটা হচ্ছে 6949219। তো গাইস যারা যারা স্ট্রিমে আছেন অবশ্যই চলে আসবেন। আরে উদয় ভাই খেলবো না, খেলবো না।
হ্যালো, কি হচ্ছে?
আসসালামু আলাইকুম আশিক ভাই, কেমন আছেন? হ্যাঁ উদয় ভাই,
ভালো। কি কি হচ্ছে?
ম্যাচ থেকে ব্যাক দিচ্ছি, কি হলো সে? আমি বন্ধ করে থুইছিলাম তো মোবাইল, সে একটু ব্যস্ত ছিলাম তাহলে।
বুঝলে?
খেলবেন? খেলবেন?
আরে না, আমি একটু লাইভে আছি।
ও আচ্ছা, তাই বলেছেন, আমি বুঝতে পারিনি সেটা।
এই জন্যই তো ম্যাচ খেলবো না এমনিতেই জাস্ট।
ভাই।
হ্যাঁ ওকে, লাইক কমেন্ট করে আসেন।
লাইক টাইক দিয়ে আসে।
তো গাইস যারা যারা স্ট্রিমে আছেন অবশ্যই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং এই বটের সাথে যারা যারা অ্যাড হতে চান অবশ্যই ইউআইডি কমেন্টে দিয়ে যাবেন গাইস। আমরা কিন্তু এখনই অ্যাড পাঠিয়ে দেবো সবার আইডিতে। ইমরান ভাই কিন্তু বলেছে ভাই আমার আইডিতে একটু রিয়াকশন দিবেন। অবশ্যই দেবো না কেন ভাইয়া। মেরাজুল হোসেন ভাই কিন্তু love love, okay thank you Merajul Hossain ভাই, অবশ্যই ধন্যবাদ। অবশ্যই একটা করে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ,
আশিক ভাই
বলেন।
কি অবস্থা, দিনকাল কেমন যায় ভাই?
হ্যালো।
ওকে
আপনার
হ্যাঁ ভাই
আপনার দিনকাল কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই বিন্দাস।
ভাই, আপনার ইউটিউব ফলোয়ার কত, সাবস্ক্রাইবার কত?
আমার সাবস্ক্রাইবার
হুম,
129।
কে?
না না খালি,
ও আল্লাহ, এত কম!
আরে না এত কম মানে million, sorry billion.
Billion.
Billion. তো গাইস যারা যারা স্ট্রিমে আছেন অবশ্যই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না গাইস। রেহাত শেখ ভাই কিন্তু একটা ইমোজি দিয়েছে, তো ভাই অবশ্যই বলে যাবেন আপনার কি অবস্থা, কেমন আছেন। তো আর ইমরান ভাই কিন্তু, ইমরান রানা কেবল মাত্র লাইভে আসলো ভাই। অবশ্যই ভাইয়া মাত্রই লাইভে আইছি, অবশ্যই আপনি আইডি রিয়াকশন চাইছেন, আপনার সাথে তো মেবি আমার অ্যাড আছে, অবশ্যই আপনার রিয়াকশন দেব। আর রিয়াদ শেখ ভাই অবশ্যই জানিয়ে যাবেন আপনি কীরকম কেমন আছেন। তো আমাদের বিজি ইমরান ভাই, ইমরান কার লাইভ, রিয়াদ শেখ, ইমরান রিয়াদ শেখ ভাই বলছে ইমরান কার লাইভ। তো ভাইয়া আমারই লাইভ কিন্তু অবশ্যই। তো গাইস আমরা কিন্তু চলে এসেছি বিজি ইমরান ভাইয়ের আইডিতে। তার কিন্তু লেভেল হচ্ছে গাইস 69 এবং তার লাইক হচ্ছে 8282টা। অন্য তার হাতে এটা কি গানের স্কিন, ম্যাক্স 7। ও ভাই সাব, ম্যাক্স 7-এর লেজেন্ডারি স্কিন আছে কিন্তু তার আইডিতে।
সরি গাইস, ইমরান ভাই বলতেছে আমার বড় ভাইয়ের, ইমরান রানা বলতেছে লাইক। অবশ্যই ভাইয়া একটা করে লাইক এবং সাবস্ক্রাইব দিতে ভুলবেন না ভাইয়া। আমরা কিন্তু আর কিছুদিন হইলে কিন্তু আমরা গিভওয়ে দেবো গাই, আর কিছুদিন পরেই আমরা গিভওয়ে শুরু করে দেবো গাইস। তো অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলে থাকবেন। আর যারা যারা এই বোর্ডের সাথে অ্যাড হতে চান অবশ্যই ইউআইডি কমেন্টে দিয়ে যাবেন গাইস, এবং লাইভটাকে একটা শেয়ার এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো গাইস যারা যারা ওয়াচিং আছেন অবশ্যই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না গাইস। আমাদের ইমন ভাইয়ের আজকে কি হয়েছে? আশিক ভাই হ্যালো,
হ্যালো ভাই বলেন।
বলতেছে কাস্টম রুম বানায় কি বসে থাকবো, থাকবেন আপনি নাকি আপনি খেলবেন? যদি খেলেন তাহলে একটু খেলেন দুই একটা ম্যাচ, একটু রানিং হোক লাইভটা, তারপরে রুম বানাবো গায়ে, রুম খেলতে এসে।
তার বানান লবিতে আছে।
জিহাদ ভাই বলেছেন রিয়াকশন আইডি ইনভাইট দেন। অবশ্যই অবশ্যই। ওকে ওকে, আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এত ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো জিহাদ ভাই আপনার ইউআইডিতে কিন্তু আমরা কোনো আইডি খুঁজে পেলাম না, অবশ্যই আপনার ইউআইডিটা একটু চেক দিবেন, অথবা যে কোনো আপনি কোন সার্ভার থেকে খেলতেছেন বা খেলছেন অবশ্যই জানিয়ে দিবেন। লাস্টে 61, 94, 91, 70, 87, 61, আমি কিন্তু ঠিকই লেখছি, জাস্ট কপি করে নিয়ে এসেছি।
হোয়াটসঅ্যাপ চেক দিচ্ছেন?
তো অবশ্যই জিহাদ ভাই অবশ্যই আপনি জানিয়ে দেবেন কোন সার্ভার থেকে খেলতেছেন বা আপনার ইউআইডিটা একটু চেক দিবেন অবশ্যই।
কপি করলে হবে না।
আর আমার
আপনি টাইপ করে দেন ভাই, কপি করলে কাজ হবে না, কপি করলে ঝামেলা। কপি করলে ঝামেলা হবে। আর হোয়াটসঅ্যাপ চেক দেন।
হোয়াটসঅ্যাপ নাই ভাই, হোয়াটসঅ্যাপ থাকলে
আরে আপনার হোয়াটসঅ্যাপে আপনার ফাইল দিয়েছিলাম, কই দেবো?
কিসের ফাইল?
ওই এডিট করছিলাম যে ওইটা।
ও আচ্ছা, আপাতত মেসেঞ্জার হোয়াটসঅ্যাপটা কালকে ঠিক করবো। তো এক কাজ করেন, আপনি মেসেঞ্জারে খালি ডিসকর্ডে দিতে পারেন।
ডিসকর্ডে দেবো।
হ্যাঁ দিয়ে দেন।
উদয় ওরা তো অ্যাড পাঠাইতেছে।
উদয় ভাইরে বলতেছি যে লাইভে আছে, সে তারপরে অ্যাড পাঠাইতেছে। আচ্ছা নেন। তো 94, 91, 70,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
87, 61।
ঠিক আছে উদয়।
তো গাইস আমরা কিন্তু চলে এসেছি জিহাদ ভাইয়ের আইডিতে।
ভালো আছে।
তো চলেন দেখা যাক।
করে।
ভাই ডিসকর্ড আমার চ্যানেলে চেক করেন।
ও নো, আমরা কিন্তু চলে এসেছি জিহাদ ভাইয়ের আইডিতে।
হ্যাঁ।
তার লেভেল হচ্ছে 59, তার লাইক হচ্ছে 2245টা এবং আমি একটা দিয়ে কিন্তু 46টা করে দিয়েছি গাইস। তার হাতে আছে এমপি লেজেন্ডারি। ও নো, তার প্যান্টটা কিন্তু ওয়াও, জাস্ট ওয়াও গাইস। সে কিন্তু বিয়ারের এমনি হিরোইক 3 স্টারে আছে এবং সিএস র্যাঙ্কে কিন্তু ডায়মন্ডে আছে। অবশ্যই আইসি একা যাবো একা, মাঝখানে দেখা যাও রে ভাই ব্রাদার, এটা কোনো কথা? আইসি একা যাবো একা, মাঝখানে দেখা যায় রে ভাই ব্রাদার, দেখা যাও রে ভাই ব্রাদার। ভাই মিললো না তো, কিরকম জানে হয়েছে না। আর কিন্তু প্রাইম লেভেল 1, তার কিন্তু কোনো ডুও নাই গাইস। তো যারা তার সাথে ডুও হতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তার ইউআইডিটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি গাইস, ওয়েট। তার ইউআইডিটা হচ্ছে 94 91 70 87 61। তো গাইস যারা যারা তার সাথে ডুও হতে চান অবশ্যই তার আইডিতে যে ফ্রেন্ড রিকোয়েস্ট দিবেন। তো ইমন ভাই লাইভ বন্ধ করছেন নাকি, নাকি লাইভে নাই?
লাইভে যায় নাই তো ভাই,
ঢোকেন ঢোকেন।
যাবেন আপনার ইয়ে দেখেন কি বলে এটা, ডিসকর্ড দেখেন।
আচ্ছা দেখতেছি আপনি ঢোকেন।
ভাই ও ঝামেলা করে, ঝামেলা করবে ভাই, এত অবভিয়াস
আর গাইস ওবিএস তো ঠিক হয়েছে মেবি, দেখেন আমারটা তো ঠিক হইলো।
কেমনে কইতাম।
তো গাইস যারা যারা স্ট্রিমে আছেন অবশ্যই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কই মেসেঞ্জার তো আসে নাই।
মেসেঞ্জারে না, ইয়াতে দিচ্ছে ডিসকর্ডে।
ও ডিসকর্ড, আচ্ছা দেখমুনি ভাই, পরে দেখমুনি। ডিসকর্ড এনে রানিং করবো না, এফপিএস আরও কমে যাবে।
কনফার্ম করে।
তো ঠিক আছে চলেন। উদয় ভাই একটু পরে খেলো, উদয় ভাই
হ্যাঁ।
একটু পরে খেলো, আমার সাইডে ছোটো হয়ে গেছে তো। কাস্টম বানাই, কাস্টম খেলে চলেন। উদয় ভাইরে বলুন তো গেমে ঢোক। তো যারা যারা স্ট্রিমে আছেন অবশ্যই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরে উদয় ভাই আবার কই গেল? উদয় ভাইয়ের ম্যাচ মেকিং থেকে বাদ দিতে কেন তো ইমন ভাই? আরে স্টার দিয়ে দিছে পাগলা। তো গাইস যারা যারা আমার সাথে অ্যাড হতে চান বা খেলতে চান অবশ্যই আপনাদের ইউআইডি কমেন্টে জানিয়ে দিয়ে যাবেন গাইস, অথবা আমাদের থেকে টিম কোড চাবেন, আমরা কিন্তু টিম কোড দিয়ে দেবো গাইস। মরিচ তুলে দিছ খালি।
এমন ভাই। তো গাইস যারা যারা স্ট্রিমে আছেন অবশ্যই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং সবার সাথে কিন্তু শেয়ার করে দেবেন গাইস, আমাদের স্ট্রিমটা শেয়ার করে দেবেন। যাও ওই সাইড মিস্টার ডক্টর কেডা আবার চলে গেল। তো গাইস যারা যারা রুম খেলতে চান অবশ্যই চলে আসেন গাইস। আমাদের রুম আইডি হচ্ছে 14 25 88 66 5। আমাদের রুম আইডি হচ্ছে 14 25 88 66 5, আর পাসওয়ার্ড হচ্ছে 1 গাইস। তো যারা যারা খেলতে চান অবশ্যই চলে আসেন গাইস। তো আমাদের ইমরান ভাই বলেছেন 14 25 88 66 5, এবং পাসওয়ার্ড হচ্ছে গাইস অন, জাস্ট পাসওয়ার্ড হচ্ছে অন। তো গাইস যারা যারা খেলতে চান অবশ্যই চলে আসেন। এক কাজ কর, যেহেতু পিয়ার নাই, ওমরা যা ইমরান ওই সাইড যা। তো আশিক ভাই নয়, ইমরান ওই সাইড যা, ইমন ভাইয়ের সাইডে যা। চলেন দেখা যাক।
একটা প্লেয়ার আছে নিবেন?
হ্যাঁ ভাই,
একটা প্লেয়ার আছে, নিবেন নাকি?
হ্যাঁ নেন নেন নেন, সমস্যা নেই তো।
ভাই।
তো গাইস যারা যারা স্ট্রিমে আছেন অবশ্যই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা রুম খেলতে চান অবশ্যই জানাবেন গাইস। আমাদের রুম আইডি আর পাসওয়ার্ড কিন্তু আমরা কমেন্টে একজন দিয়েছে, আমি তারপরে বলছি রুম আইডি হচ্ছে 14 25 88 66 5, আর পাসওয়ার্ড হচ্ছে গাইস জাস্ট অন। আমাদের কিন্তু রুম পাসওয়ার্ড হচ্ছে অন, অন, শুধু অন, আর একটা পিলার লাগে না। আমাদের কাস্টম শুরু হয়ে গেছে, অবশ্যই আপনারা সাথে আছেন দেখেই তো আমরা কাস্টম। ওকে ভাই, ওকে।
চারজন তিনজন প্লেয়ার।
না না, তিনজন না, দুইজন। কিন্তু এগুলো পিসি প্লেয়ার না ভাই, এগুলো বট বট।
এ ভাই দেখুন।
আমি খেলি সাদা কালো টিভিতে, আর ইমন ভাই খেলে হলো ক্যালকুলেটারে ভাই, আর আপনারা তো মোবাইলেই খেলতেছেন, তাহলে বলেন।
ভাই
তো চলেন গাইস দেখা যাক।
নেন।
তো গাইস যারা যারা স্ট্রিমে আছেন অবশ্যই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Shall we give them a sweet dream? Or a nightmare?
Medkit for everybody.
হ্যালো হ্যালো ইমন ভাই, হ্যালো, কি ব্যাপার লাইভে ঢুকছেন?
ভালো। আর না, লাইভ ডিসকানেক্ট হয়ে যাচ্ছে খালি, সার্ভার
এখন ট্রাই করছিলেন?
কানেক্ট ফেল করতেছে। হুম।
হ্যাঁ,
হ্যাঁ।
স্ট্রিমটা এই স্ট্রিম কি এটা রিসেট করে আবার নতুন তার বসান দেন, তাই হয়ে যাবো। ও রনি ভাই কিন্তু হেডশট মেরে দিয়েছে গাইস। তো গাইস যারা যারা স্ট্রিমে আছেন অবশ্যই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের আজকের লাইক টার্গেট হচ্ছে 20 এবং সাবস্ক্রাইবার টার্গেট হচ্ছে 10। তো গাইস যারা যারা স্ট্রিমে আছেন অবশ্যই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না গাইস।
শর্টে করবো না ভাবতেছি, বুঝছেন?
Even the sweetest of dreams have sharp teeth.
live শর্টে করবো না, উদয় শর্টে মনে করেন ভালো লাগে না।
Speed boost for everybody.
দাঁড়ান দেখি লাইভে যাই, ভালো লাগে না এই বাল সালা।
তো গাইস যারা যারা স্ট্রিমটা দেখতেছেন অবশ্যই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না গাইস। তো চলেন যাওয়া যাক। তো গাইস আমি কিন্তু জয়স্টিক ধরে ট্রাই করতেছি, অন্য আমি কিন্তু জয়স্টিক ধরে দুইটা মেরে দিছি। আমি কি লাস্ট প্লেয়ার এটা মারতে পারবো?
ও নো, আমি কিন্তু তিনটারে মেরে দিয়েছি গাইস, আমি কিন্তু জয়স্টিক ধরে খেলতেছি, এটা কোনো কথা?
Thanks.
Even the sweetest of dreams have sharp teeth.
Resources here. Resources here.